আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আমরা আলোচনা করছিলাম ইনফিনিটিভস, অর্থাৎ স্পোকেন ইংলিশে এবং রাইট রিটেন ইংলিশে ইনফিনিটিভস বা অসমাপিকা ক্রিয়া কিভাবে ব্যবহার করা হয় সেটার ট্রান্সলেশন আমরা শিখছিলাম। এই ট্রান্সলেশনগুলো প্র্যাকটিস করলে আপনাদের স্পোকেন ইংলিশে দক্ষতা বাড়বে, আর যদি লেখালেখি করেন তাহলে আপনাদের রিটেন ইংলিশেও দক্ষতা বাড়বে। তো আমরা শুরু করলাম। ট্রান্সলেশনগুলো হলো, সে পাখিটাকে প্রায় ধরেই ফেলেছিল। সে পাখিটাকে প্রায় ধরে ফেলেছিল। He was about to catch the bird. He was about to catch the bird. সে পাখিটাকে প্রায় ধরেই ফেলেছিল, কিন্তু ধরতে পারেনি। লোকটি প্রায় মরতে চলেছে, কিন্তু মারা যায়নি, হয়তো মারা যাবে। The man is about to die. The man is about to die. সিংহটি ইঁদুরটিকে প্রায় মেরে ফেলেছিল আর কি। সিংহটি ইঁদুরটিকে প্রায় মেরেই ফেলেছিল আর কি। The lion was about to kill the rat. কিন্তু লায়ন র্যাটকে মেরে ফেলেনি, প্রায় মেরে ফেলেছিল এমন অবস্থা। সে কাজটি করতে পারে। He is able to do the work. সে কাজটি করতে পারে। He is able to do the work, অথবা অন্যভাবে আমরা বলতে পারি he can do the work, এটা বলা যেতে পারে। সে আমরা সেদিন সময় মতো স্টেশনে পৌঁছতে পেরেছিলাম। আমরা সেদিন সময় মতো স্টেশনে পৌঁছতে পেরেছিলাম। That day we were able to reach the station in time. That day we were able to reach the station on time, sorry in time বলবো, যেহেতু আমরা দশ প্যাসেঞ্জার আকারে গেলে আমরা বলবো ইন টাইম, আর ট্রেন যখন চলে যাবে সেটা হবে অন টাইম। তার বাবা তার পড়ালেখার খরচ বহন করতে সমর্থ হলেন না বা সমর্থ ছিলেন না। His father could not afford to bear his educational expenses. His father could not afford to bear his educational expenses. একটি নতুন গাড়ি কেনার যোগ্যতা তার নেই। তার একটি নতুন গাড়ি কেনার যোগ্যতা নেই। He can not afford to buy a new car. He can not afford to buy a new car. তাকে সাহায্য করার জন্য তুরিন যথাসাধ্য চেষ্টা করেছিল। তাকে সাহায্য করার জন্য তুরিন যথাসাধ্য চেষ্টা করেছিল। Turin tried his best to help him. Turin tried his best to help him. সময় মতো সেখানে পৌঁছবার জন্য তোমরা যথাসাধ্য চেষ্টা করেছিলে। You tried your best to reach there in time. You tried your best to reach there in time. সেখানে সময় মতো পৌঁছানোর জন্য তোমরা যথাসাধ্য চেষ্টা করেছিলে।
সে পরীক্ষায় পাশ করার জন্য সব ধরনের চেষ্টা করেছিল। He made every effort to pass the exam. He made every effort to pass the exam. বনভোজনে যাওয়ার জন্য আমরা মনস্থির করেছি। We have made up our mind to go for a picnic. We have made our mind to go for a picnic. লোকটিকে সাহায্য করার কষ্টটুকু সে ঘাড়ে নিল না। He did not trouble to help the man. লোকটিকে সাহায্য করার কষ্টটুকু সে ঘাড়ে নিল না। He did not trouble to help the man অথবা he did not bother to help the man. সে আমার চিঠির উত্তর দেওয়ার কষ্টটুকু স্বীকার করলো। He took the trouble to answer my letter. তো এইভাবে ইনফিনিটিভসের ব্যবহারগুলো আমাদের প্রত্যেক দিনের স্পোকেন ইংলিশে খুবই প্রয়োজনীয়। এগুলো যদি স্পিকিং প্র্যাকটিস করেন এগুলো যদি স্পিকিং প্র্যাকটিস করেন তাহলে স্পোকেন ইংলিশটা ভালো হবে, আর এগুলো হাতে লিখে প্র্যাকটিস করলে আপনাদের রিটেন ইংলিশটা ভালো হবে। এভাবে আরও কিছু প্র্যাকটিস করি। বইটি কিনতে হবে কিনা আমি জানতে চাই। এই বইটা কিনতে হবে কিনা আমি জানতে চাই। I want to know whether to buy the book or not. I want I want to know whether to buy the book or not. সে জানতে চাইলো কাজটি করতে হবে কি না। He wondered whether to do the work or not. He wondered whether to do the work or not. আমি ঠিক করতে পারছি না এ কথা তাকে বলবো কি না। I can not decide whether to tell him this of this or not. I can not decide whether to tell him of this or not. কাজটি তখন কখন শুরু হবে তখন শুরু হবে কিনা তা সে জানতে পারলো না বা পারেনি। He could not know whether to start the work then or not. He could not know whether to start the work then or not. বাড়িটি বিক্রি করতে হবে কিনা তা সে ঠিক করতে সাহস পেল না। হি বা সিদ্ধান্ত নিতে সাহস পেল না। He dared not decide whether to sell the house or not. He dared not decide whether to sell the house or not. থাকতে হবে কিনা এ সিদ্ধান্ত তোমার নেয়ার দরকার নাই। You need not decide whether to stay or not. You need not decide whether to stay or not. থাকতে হবে কিনা এই সিদ্ধান্ত তোমার নেওয়ার দরকার নাই। বাঁচতে হবে নাকি মরতে হবে হ্যামলেট তা ঠিক করতে পারলো না বা পারেনি। Hamlet could not decide whether to live or to die. খুবই জটিল জরুরি একটি বাক্য।
বিশেষ করে যারা ইংরাজি সাহিত্যের স্টুডেন্ট তাদের বা আমাদেরও এটা হ্যামলেট সম্পর্কে জানা উচিত। হ্যামলেট বাঁচতে হবে কিনা মরতে হবে তা সে ঠিক করতে পারেনি। Hamlet could not decide whether to live or to die. তো এরকম আরও বেশ কিছু ট্রান্সলেশন আমরা শিখি। এই শিখলে, এই ট্রান্সলেশনগুলো মুখ দিয়ে প্র্যাকটিস করলে আমরা স্পোকেন ইংলিশে এক্সপার্ট হব, আর লেখালেখি প্র্যাকটিস করলে আমরা রিটেন ইংলিশে এক্সপার্ট হব। তো আশা রাখি তোমরা যারা এই ভিডিওগুলো দেখছো এবং শুনছো, খাতা কলম নিয়ে হাতে হাতে লিখবে, তাহলে প্র্যাকটিস করতে সুবিধা হবে। আমাকে বসার একটি চেয়ার দাও। Give me a chair to sit on. আমাকে বসার একটি, এই যে বসার একটি চেয়ার দাও। Give me a chair to sit on. তার লেখার কোনো কলম নাই। তার লেখার কোনো কলম নাই। He has no pen to write with. শেষে কিন্তু একটা করে প্রিপোজিশন আসতেছে। He has no pen to write with. তার বাস করবার মতো জন্য একটি ঘর চায়। তারা বাস করার জন্য, বসবাস করার জন্য একটি ঘর চায়। They want a house to live in. শেষে কিন্তু একটা প্রিপোজিশন থাকছে। They want a house to live in. তারা বসবাস করার জন্য একটি ঘর চায়। কাজ করার জন্য এই কোদালটি নাও। কাজ করার জন্য এই কোদালটি তুমি নাও। Take this spade to work with. Take this spade to work with. আমার এখানে এমন কোনো বন্ধু নেই যার সাথে আমি বাস করতে পারি। আমার এখানে এমন কোনো বন্ধু নেই যার সাথে আমি বাস করতে পারি। I have no friends here to live with. I have no friends here to live with. এখানে থাকার মতো কোনো বন্ধু আমার নেই। সে আমাকে ভেতরে যেতে অনুমতি দিল। He permitted me to go in. সে আমাকে ভিতরে যেতে অনুমতি দিল। He permitted me to go in. তো এইভাবে অ্যাপ্রোপ্রিয়েট এই যে কি বলে এটাকে, ইনফিনিটিভসের ব্যবহারগুলো যদি আমরা লেখি এবং মুখে মুখে বলি তাহলে স্পোকেন ইংলিশে এক্সপার্ট হব, সেই সাথে রিটেন ইংলিশেও এক্সপার্ট হব। আচ্ছা, তো আপনাদের সবাই বলি, এটা সিজনাল টাইম চলছে, লিচু আমের সময়। আপনারা প্রচুর পরিমাণে আম খাবেন, আর প্রচুর লিচু খাবেন না, অল্প করে লিচু খাবেন, কারণ লিচু এবং কামরাঙ্গাতে একটু টক্সিন টাইপের পদার্থ আছে, বিষাক্ত পদার্থ, যেটা আমার এই মুহূর্তে খেয়াল নেই, যেটা খেলে আন্ডার ফাইভ চিলড্রেনরা মারা যেতে পারে, আর আমরা বয়স্ক মানুষরা খেলে আমাদের ডায়রিয়া ডিসেন্ট্রি হতে পারে। আর আম দিয়ে আম সত্ত্ব খাবেন, আম থেকে কাঁচা আম বা পাকা আম তৈরি করে এটা থেকে আম সত্ত্ব তৈরি করে খাবেন। যাদের কাঁচা আম খেতে ইচ্ছা করে না তারা আম সত্ত্ব তৈরি করবেন বাসায়।
স্বাস্থ্যসম্মত হবে। এটা আর কি, যে প্রত্যেকটা সিজনে আমরা প্রত্যেক রকমের ফ্রুট একটা হলেও খাওয়ার চেষ্টা করব। বর্তমান জামরুল পাওয়া যায় বাজারে, আম পাওয়া যাচ্ছে, আনারস পাওয়া যাচ্ছে, এগুলো একটা হলেও খাওয়ার চেষ্টা করবেন। এগুলো খেলে দশ টাকার ফুল ফ্রুটস খেলে দশ কোটি টাকা থেকে আপনি সেভ হবেন। তো যাই হোক, সচেতনতামূলক কথা শেষ, আমরা চলে যাই গ্রামারের বাংলাদেশ, ইনফিনিটিভসের বাংলাদেশে আমরা চলে আসব। সেই সাথে আমরা একটা নতুন গাড়ি দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, আপনারা হয়তো পরিষ্কার দেখতে পাচ্ছেন এই যে গাড়িটা। এই গাড়িটা আমার এক ছোট্ট বন্ধু, তার নাম আমি বলবো না, সে ক্লাস টুতে পড়ে। হ্যাঁ, এই যে ছোট্ট বন্ধু আমার এই গাড়িটা তৈরি করেছে। হ্যাঁ, এই গাড়িটা, এটা একটা খুব সুন্দর গাড়ি, Rolls Royce. Is this car a Rolls Royce car? Oh, it's the model of the car is Rolls Royce Classic. এই যে রোলস রয়েস ক্লাসিক গাড়িটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন পিছনটা, আর এটা হলো গাড়ির মেইন হেডলাইটটা দেখতে পাচ্ছেন। আমি আমার ভিডিওতে মাঝে মাঝে বিজ্ঞাপনও দিই। হ্যাঁ, আশা রাখি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আপনারাও বাসায় এরকম রোলস রয়েস গাড়ি তৈরি করার চেষ্টা করবেন। ধন্যবাদ বন্ধু তোমাকে। আমার ছোট এক বন্ধু আছে বাসায়, সে এটা বললো আর কি। তো যাই হোক, আমরা রোলস রয়েস আম জাম কাঁঠালের কথা শেষ, গ্রামারের বাংলাদেশ, আমরা ইনফিনিটিভসে চলে আসলাম। ইনফিনিটিভস এখন আমরা শুরু করি। কোথায় ছিলাম আমরা? সে আমাকে ভিতরে যেতে অনুমতি দিল। He permitted me to go in. সে আমাকে ভিতরে যেতে অনুমতি দিল বা দিয়েছিল, এটা হলো। আচ্ছা, এরপরে আবার কিছু আসি। সে কাজটি করতে পারে, He can do the work. তোমার সেখানে যাওয়া উচিত, You should go there. আজ বৃষ্টি হতে পারে, It may rain today. তাকে অবশ্যই আগামীকাল আসতে হবে, He must come tomorrow. তোমার যাওয়া উচিত ছিল, You should have gone. তোমার যাওয়া উচিত ছিল, You should have gone. তোমার যাওয়া উচিত ছিল কিন্তু তুমি যাওনি। সেদিন বৃষ্টি হতে পারত, আমার উচিত ছিল একটা ছাতা নিয়ে সাথে যাওয়া। It might have rained that day. I should have taken an umbrella with. It might have rained that day. I should have taken an umbrella with. রাস্তাটা ভেজা, নিশ্চয়ই গতরাতে বৃষ্টি হয়ে থাকবে। The street is wet, W E T wet, the street is wet. R it must have rained last night, গতরাতে অবশ্যই বৃষ্টি হয়ে থাকবে। আচ্ছা, এটা একটা নতুন একটা গাড়ি, টেসলা।
Transport
Cyber Tesla Cyber.
cyber truck, sorry it's called cyber truck. এটা একটা নতুন গাড়ি, বাংলাদেশে হয়তো খুব দ্রুতই চলে আসবে। এই গাড়িটা আসলে আপনারা সাইবার ট্রাক গাড়িটা কেনার চেষ্টা করবেন। এটার একটা মডেল আমি দেখালাম, এই মডেলটা আশা রাখি আপনাদের ভালো লেগেছে। দরজা জানলা খুলে দেখাবো? আচ্ছা, দরজা জানলা একটু খুলে দেখাই। এই যে পিছনটা খুললে এখানে আপনারা বাসার প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। তারপরে এই যে এখানে দরজা খোলা যায়, হ্যাঁ, এখানে ড্রাইভার ঢুকবে। এই যে পাশে আবার ড্রাইভারের ফ্রেন্ড থাকবে এখানে, পিছনে প্যাসেঞ্জারের জায়গা আছে। তো এই গাড়িটা আশা রাখি আস বাজারে আসার সাথে সাথে আপনারা কিনবেন। ধন্যবাদ বন্ধু গাড়িটি দেখানোর জন্য। আমি আমার বন্ধুকে গাড়িটি দিয়ে দিলাম। আচ্ছা, এবার আসি কি যেন, আমরা সেখানে আরও আগে পৌঁছতে পারতাম, কিন্তু পথিমধ্যে অর্থাৎ এর মাঝে আমাদের গাড়িটা ভেঙে গিয়েছিল। We could have reached earlier but our car broke down on the way. তো এরকম ক্ষেত্রে আমরা infinitives ইউজ করি। আরও কিছু ইনফিনিটিভসের আমরা প্রয়োজনীয় ইউজ শিখি, এগুলো আমাদের স্পোকেন এবং রাইটিং ইংলিশে অনেকটা কাজে দিবে। আমি অনুভব করলাম বাতাস বইছে, যে আমি অনুভব করলাম আমার গায়ে গা থেকে বোঝা যাচ্ছে যে বাতাস বইছে। I felt the wind to blow, to দেওয়াও যাবে না দেওয়া যাবে। I felt the wind to blow. সে তোমাকে গান গাইতে শুনলো। He heard you sing a song. He heard you sing a song. আমরা তাদেরকে খেলতে দেখলাম। We saw them play. সে চোরটিকে যেতে দেখলো। He saw the thief go. Rina দিনাকে স্কুলের দিকে যেতে দেখলো। Rina watched Dina go toward school. আমাকে এক আমটি খেতে দাও। Let me eat the mango. Suman সুমনাকে দিয়ে কাজটি করিয়ে নেবে। Suman will have Sumana do the work. Suman will have Sumana do the work. আচ্ছা, তারপরে আরেকটু জিনিস দেখাই, এগুলো হলো প্র্যাকটিক্যাল নোটস, ম্যাজিক ফরেস্ট। আপনারা যখন পড়াশোনা করবেন এরকম কিছু স্টিক কার্ড বা দোকান থেকে বাজার থেকে কিনে নেবেন। কিনে নিয়ে এখানে যে আপনার পরীক্ষার নিয়মগুলো, যে আজকে এত তারিখ এক একের ধারাপাত মুখস্থ করতে হবে, এখানে লিখে দেয়ালে এইভাবে হ্যাং করে রাখবেন। এই কাজটা করলে আপনাদের অনেক পড়াশোনাটাতে হেল্প হবে। এইভাবে ট্রান্সলেশনগুলো দেয়ালে যেগুলো ভুলে যাচ্ছেন সেগুলো এরকম ছোট ছোট শর্ট নোট করে এরকম দেয়ালে ঝুলে রাখবেন। যখন দেয়ালের দিকে দেখবেন তখন পড়াশোনাটা সহজ হয়ে যাবে।
তখন মনে হবে এবং পড়াশোনাটা অনেকটা সহজ হয়ে যাবে। তো যাই হোক, একজন ম্যানেজার অন্যদেরকে দিয়ে কাজ করান। A manager makes others work. A manager makes others work. সে বরং না খেয়ে থাকবে তবু ভিক্ষা করবে না। খুব প্রয়োজনীয় একটা ইংলিশ। সে বরং না খেয়ে থাকবে তবু ভিক্ষা করবে না। He would rather starve than beg. He would rather starve than beg. ভিক্ষা করার চেয়ে বরং সে না খেয়ে থাকবে। তুমি বরং এখান থেকে চলে যাও। You had better, sorry, তুমি বরং এখানেই থেকে যাও। You had better stay now. তুমি বরং এখানেই থেকে যাও। তুমি আজ নাই বা গেলে। You had better not go now. তুমি আজ নাই বা গেলে। You had better not go now. সে না হেসে পারল না। He could not but laugh. He could not but laugh. সে না হেসে পারল না। সে আমাদেরকে বাক্সটি উঠাতে সাহায্য করলো। He helped us lift the box. He helped us lift the box অথবা টু লিফট the box. এখানে হেল্পের পরে টু দেওয়া যায়, আবার নাও দেওয়া যায়। আচ্ছা, সে কুকুরটিকে মেরে মেরে ফেলা ছাড়া আর বা সব দিক থেকে নির্যাতন করলো। সে কুকুরটিকে মেরে ফেলা ছাড়া আর সব দিক থেকে নির্যাতন। He tortured the dog in every way except kill it. He tortured the dog every way except kill it. এভাবে আমরা ইনফিনিটিভসের এই প্রয়োজনীয় ট্রান্সলেশনগুলো আমাদের কাজে দিবে। তার সাথে আরও বেশ কিছু আসি। সে সর্বদা আসাতে প্রথম এবং যাওয়াতে শেষ, অর্থাৎ সে সবার আগে আস, সবার প্রথমে আসে এবং শেষে যায়। He is the first to come and last to leave. He is the first to come and last to leave. ভারতের নোবেল পুরস্কার পাওয়ার ক্ষেত্রে রবীন্দ্রনাথ ছিলেন প্রথম। Rabindranath was the first to win the Nobel Award in India. তিনি হলেন দ্বিতীয় ইংরেজ লোক যিনি এখানে এসেছিলেন। He is the second Englishman to come here. এভাবে আমরা ইনফিনিটিভসের ব্যবহার শিখতে পারি। আরও বেশ কিছু প্রয়োজনীয় ট্রান্সলেশন বলে আজকের এই ভিডিওটি একটু বড় হয়ে যাচ্ছে, যাই হোক তারপরেও ভিডিওটি একটু দেখে নেবেন বা শুনবেন, অনেকটা উপকারে দেবে। সে এত দুর্বল যে সে হাঁটতে পারে না। সে এত দুর্বল যে সে হাঁটতে পারে না। He is too weak to walk. সে এত দুর্বল যে হাঁটতে পারে না। বক্সটি এত ভারী যে আমি তা উঁচু করতে পারি না। বক্সটি এত ভারী যে আমি তা উঁচু করতে পারি না। The box is too heavy for me to lift. The box is too heavy for me to lift.
আচ্ছা, যাই হোক, একটু বলে দেই টেন মিনিট স্কুলের মুনজেরিন শহীদের কথা। সে আমাকে একটা বই গিফট করেছে। এই বইটা ঘরে বসে spoken English grammar ছাড়াই ইংরেজি শেখার বলার বা ইংরেজি বলার উপায়, মুনজেরিন শহীদ এই বইটা আমাকে গিফট পাঠিয়েছে। এই বইটা আপনারা চাইলে কিনে নিতে পারবেন। আর আরেকটা বই মুনজেরিন শহীদ আমাকে ঢাকা থেকে গিফট করেছে। এই যে বইটা মুনজেরিন শহীদের ছবি সহ কমপ্লিট ইংলিশ গ্রামার। এখানে এই বইটিতে বেসিক যে গ্রামারগুলো সবগুলোই দেওয়া আছে, পিছনে মুনজেরিন শহীদের দেওয়া আছে ছবি। এই বই দুইটি মুনজেরিন শহীদ আমাকে টেন মিনিট স্কুলের পক্ষ থেকে গিফট করেছে, ঢাকা থেকে পাঠিয়েছে। আপনারা বই দুটো পারলে কিনে নেবেন। এই যে এটা একটা কমপ্লিট ইংলিশ গ্রামার, আর একটা হলো টেন মিনিট ঘরে বসে স্পোকেন ইংলিশ, ঘরে বসে স্পোকেন ইংলিশ, এই বই দুইটা আপনারা দেখে নিতে পারেন। তো সবাইকে ধন্যবাদ। আমরা আর কয়েকটি ট্রান্সলেশন শিখে আমরা আজকের আলোচনাটা শেষ করব। সে এত মোটা যে সে দৌড়াতে পারে না। He is too fat to run. তার এত টাকা আছে যে সে একটি গাড়ি কিনতে পারে। He has enough money to buy a car. সে এত বুদ্ধিমান যে এ কথা সে বোঝে। He is wise enough to understand this. সে এত জোরে লাফ দিল যে সে বেড়াটি পার হয়ে চলে গেল। এই যে একটা বেড়া, বাঁশের বেড়া, পার হয়ে চলে গেল। He jumped high enough to cross the fence or to to pass over the fence. Rubel এত মোটা, এত বোকা যে সে গাড়িটি তালা না মেরে ফেলে রাখলো। Rubel was so foolish as to so foolish as to leave his car unlocked. Rubel was so foolish as to leave his car unlocked. সে এত চালাক ছিল যে সে চালবাজিটা বুঝতে পারলো। He was so clever as to understand the trick. সে এত চালাক ছিল যে সে তার চালবাজি বুঝতে পারলো। তো ইংরাজি বাক্যে ভার্ব দুই প্রকার, একটা হলো ফাইনাইট ভার্ব, একটা নন ফাইনাইট। নন ফাইনাইটের কয়েক প্রকার আছে, তার মধ্যে একটা হলো ইনফিনিটিভ। তো আমরা ইনফিনিটিভের দুইটা পার্টের প্রয়োজনীয় কিছু ট্রান্সলেশন আমরা শিখলাম। আগের ভিডিওতে আপলোড করেছি পার্ট ওয়ান প্রয়োজনীয় ট্রান্সলেশন, এখন বাকি ট্রান্সলেশনগুলো আপলোড করলাম। এগুলো যদি আপনারা মুখে মুখে প্র্যাকটিস করেন তাহলে you will be a good speaker, আর যদি লিখে লিখে প্র্যাকটিস করেন you will be a good writer. তো সবার সচেতনতামূলক সবশেষে একই কথা বলি, জীবনের শেষ পথে এসে হতাশ হবেন না, পজিটিভ চিন্তা করবেন, সব সময় পজিটিভ চিন্তা করবেন এবং প্রাপ্তবয়স্ক হলে চব্বিশ ঘন্টার মধ্যে সাত থেকে নয় ঘন্টা ঘুমাবেন, পুষ্টিকর খাবার খাবেন, অর্থাৎ গুগলে সার্চ দিলেই জানবেন ব্যালান্সড ডায়েট কি, যে খাবারে ছয়টি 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 উপাদান থেকে তাকে পুষ্টিকর খাবার বলে। আর বর্তমান যে সিজনাল ফ্রুটগুলো, আম, জাম, লিচু, কলা, এগুলো খাবেন। আর চকলেট চিপস, চুইংগাম, ছোট বাচ্চা যারা আছো চকলেট চিপস, চুইংগাম বেশি করে কখনোই খাবা না, কম করে খাবা। এটাই, এটা করলে ভবিষ্যতে ভালো থাকা যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর লং লিভ বাংলাদেশ, বাংলাদেশ সুখে শান্তিতে থাক এই প্রত্যাশায় সবাইকে স্বাগত জানাচ্ছি।
আমাদের কখনো কোনো নাই।
এই চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।